এবার ওসমান হাদিকে নিয়ে মুখ খুলেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা দাবি করেন ওসমান হাদির মৃত্যুতে আওয়ামী লীগের কোনো হাত নেই। শেখ হাসিনা এক ভিডিও বার্তায় বলেন, আওয়ামী লীগ ব্যান করে দিয়েছে, আওয়ামী লীগ এখন আর মাঠে নেই, আওয়ামী লীগ কাজ করতে পারবে না, তাই নিজেরাই খুনাখুনি করছে। আবার সেই খুনোখুনি একজন আরেকজনকে গুলি করে মারে, তখন আবার তার জন্য আহাজারিও করে।
আওয়ামী লীগ ব্যান করে দিয়েছে, আওয়ামী লীগ এখন মাঠে নাই, আওয়ামী লীগ কাজ করতে পারবে না, তাই নিজেরাই খুনোখুনি করছে। আবার সেই খুনোখুনি একজন আরেকজনকে গুলি করে মারে, তো দেখা যায় যারা মারে তারা যেন আরো জোরে বেশি হাজারি করছে।
তিনি বলেন, দেখা যায় যারা মারে তারা যেন আরো জোরে বেশি আহাজারি করে, আর সেটাই আপনারা একটা ঘটনা থেকে দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা দাবি করেন ওসমান হাদির মৃত্যুতে আওয়ামী লীগের কোনো হাত নেই।
যে সেখানে যে সমস্ত হত্যাকাণ্ড হয় তার নিজেদের
হাদির মৃত্যু প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, নিজেরাই মারামারি করে, নিজেরাই আহাজারি করছে। এছাড়া হাদির মৃত্যু প্রসঙ্গে তিনি আরও বলেন, তো বাংলাদেশে যে সমস্ত হত্যাকাণ্ড যারাই মারছে তারাই আবার দেখি সমবেদনার জন্য এগিয়ে যাচ্ছে, আবার যারা মারছে তারাই আবার আকুল হয়ে কাঁদছে। আর যত হত্যাকাণ্ড হচ্ছে, পুলিশ হত্যা, এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা বা সাংবাদিক, আইনজীবী, একের পর এক হত্যাকাণ্ড ঘটছে। এদিকে হত্যাকাণ্ডকে ঘিরে মব রাজনীতি ও সৃষ্টি করছে। নিজেরাই মব সৃষ্টি করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিষ্ঠান প্রথম আলোর মতো প্রতিষ্ঠানকে ডেলি স্টার, এই দুটি সংবাদ মাধ্যম বাংলাদেশের জাতীয় সম্পদ, এই সম্পদগুলো তারা যে ভেঙে গুঁড়িয়ে দিল, আগুন জ্বালালো, এতে কার লাভটা হলো? শেখ হাসিনা আফসোস করে বলেন, হায়, বাংলাদেশের এখন কি হবে? বাংলাদেশের মানুষ একে অন্যের কথায় বেশি উস্কানিমূলক কাজে ব্যস্ত হয়ে পড়ে, আর একটা গোষ্ঠী আছে মব সৃষ্টি করা, যার উস্কানিতে বাংলাদেশের মানুষ কোনো কিছু না চিন্তা করেই তারা জাতীয় সম্পদগুলোকে একে একে বিনষ্ট করছে। এতে তাদের কি লাভটা হচ্ছে এটা বোধগম্য নয়। শেখ হাসিনা বলেন, বরঞ্চ আন্তর্জাতিক ক্ষেত্রে আমি বলবো যে এতে করে দেশের ভাবমূর্তি বিনষ্ট হচ্ছে। এদিকে শেখ হাসিনা তিনি আরও বলেন, একের পর এক সেই ১৬ জুলাই থেকে যে হত্যাকাণ্ডগুলো শুরু করা হয়েছিল
এবং যখন আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করলাম তাদেরকে
তাদেরকেও কাজ করতে দিল না ইউনূস।
কেন দেয়নি? তার কারণ এই হত্যাকাণ্ডের সঙ্গে সে নিজে
আর কেন দেয়নি? এর কারণ হচ্ছে এই হাদি হত্যার সাথে কোনো না কোনোভাবে ইউনূস জড়িত, আর ইউনূসের মেটিকুলাস ডিজাইনেই হত্যাকাণ্ডগুলো ঘটছে
এবং এখনো যা ঘটছে সেটাই ঘটছে।
এবং এখনো যা ঘটছে সেটাই ঘটছে। তো একবার সন্ত্রাসী জঙ্গিদের জেলখানা থেকে মুক্তি দিয়ে যখন তাদের হাতে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছে কে? আওয়ামী লীগ তো এখন দেশেই নেই। আওয়ামী লীগের উপর দায় চাপালে এটি তো আর ধোপে টিকবে না। জেলখানা থেকে যে বের করা হলো, এখানে তো কোনো আওয়ামী লীগের নেতাকর্মী যে সেই সন্ত্রাসীকে ছাড়িয়ে এনে হাদিকে খুন করতে বলা হয়নি, তো এটা তারা নিজেরা নিজেরাই ঘটাচ্ছে আর দোষ চাপিয়ে দেয়া হচ্ছে আওয়ামী লীগের ঘাড়ে। এদিকে শেখ হাসিনা হাদির মৃত্যু এবং তার দল প্রসঙ্গে তিনি আরও বলেন, আওয়ামী লীগ তো এখন ঘর ছাড়া বাড়ি ছাড়া,
হারা, ঘর বাড়ি হারা, সব
চাকরি হারা, ঘরবাড়ি হারা। এবং গতকাল দেখলাম আওয়ামী লীগের বড় বড় নেতার বাড়িঘরও পুড়িয়ে দেয়া হচ্ছে, দেশের সম্পদ পুড়িয়ে, এতে কারো লাভ হবে বলে আমার মনে হয় না। আর এখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে তারা না পেয়ে জ্বালাও পোড়াও কর্মসূচি করছে, নিজেরা নিজেরাই খুনাখুনি করছে,
এবং সেটাই এখন শুরু হয়ে গেছে।
আর সেটাই স্বাভাবিক এবং এটাই এখন শুরু হয়ে গেছে। এদিকে নির্বাচনের তফসিল প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, এখন তো যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, এখন তো তাদের ভেতরে খুনোখুনি আরও বাড়বে, নিজেদের মধ্যেই বাড়বে। আর জুলাই মাসে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দিয়েছে দায়মুক্তি, আর আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে দেয়া হচ্ছে মিথ্যা মামলা। আপনাদের ক্ষতি যারা করছে তাদেরকে ছেড়ে দিয়ে দূরে বসে কাঁদলে তো চলবে না। যতজন মানুষ একসাথে ঘরবাড়ি পুড়িয়েছে, ডেইলি স্টার সংবাদ মাধ্যমের অফিস ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে, প্রথম আলো পত্রিকা, জাতীয় দৈনিক, এই অফিসও পুড়িয়ে ছাই করে দিয়েছে। এখন একটা অফিস যদি ভেঙে ফেলা হয়, বাংলাদেশের হাজারো মানুষের রুটি রুজির প্রশ্ন আছে। এখন ইউনূস সরকার তিনি কি দিবেন? এই যে মানুষগুলো কর্ম হারালো, তাদের যে কর্মসংস্থানে যাওয়া বন্ধ হয়ে গেল, এই হাজার হাজার ফ্যামিলি, এই ফ্যামিলিগুলোর দায় কে নেবে? এই সংসারগুলোকে কে চালাবে? কোনো কিছু জ্বালাও পোড়াও করলে তো আর কোনো সমাধান হয়ে গেল না। শেখ হাসিনা হাদির মৃত্যুতে আফসোস করে বলেন, যে মরল সে তো কিছুই পেল না, অথচ তার নাম ভাঙিয়ে যেভাবে বাংলাদেশে জ্বালাও পোড়াও হচ্ছে, এটা তো স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না। আমি বঙ্গবন্ধুর কন্যা হিসেবে এটাই বলতে চাই, যেভাবে এখন বাংলাদেশের রাজনীতি চলছে এটা বেশি দিন টেকবে না। বাংলাদেশের দিকে তাকালেই বড়ই আফসোস হয়। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা ছিনে নিয়ে এসেছিলাম স্বাধীনতা। বিজয়ের মাসে আমরা যেটা দেখছি এটা কিন্তু আসলে সহ্য করার মতো নয়। আর এই জ্বালাও পোড়াও রাজনীতির দায়ভার পুরোটাই নিতে হবে ইউনূসকে, এমনটি বললেন শেখ হাসিনা।
এই সন্ত্রাসীরা তারা যাবে কোথায়?
শেখ হাসিনা আরও বলেন, এই সন্ত্রাসীরা তারা যাবে কোথায়?
এই জুলুমবাজরা যাবে কোথায়?
এই জুলুমবাজরা কোথায় যাবে?
হ্যাঁ, আমি জানি এখন আইনের শাসন নাই,
শেখ হাসিনা বলেন, হ্যাঁ, বাংলাদেশে আমি জানি বর্তমানে কোনো আইনের শাসন নাই, বিচার ব্যবস্থাও নাই, যে যার মতো পারছে লুট করছে। গতকালও দেখলাম, গতকালও তাই দেখা গেল। এখন আপনি যদি মামলা করতে যান এবং আপনাকে কোনো মামলাও করতে দেবে না, উল্টো যে মায়ের খায় তার বিরুদ্ধে মামলা দেয়, আর যে মারে তাদের মাথায় করে নাচে।
কিন্তু এর খেসারত তাদের দিতে হবে।
কিন্তু এর খেসারত তাদের দিতে হবে। এদিকে হাদি হত্যা প্রসঙ্গে শেখ হাসিনা তিনি দাবি করেন, তার দলের নেতাকর্মীরা এই হত্যার সঙ্গে জড়িত নয়, সঠিকভাবে খুনের তদন্ত হোক, এটা শেখ হাসিনা তিনি নিজেও দাবি করেছেন। এদিকে ওসমান হাদিকে নিয়ে দুঃখ প্রকাশও করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওসমান হাদির মৃত্যুর খবরে দেশজুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। এই দুঃসংবাদের পর রাজনৈতিক অঙ্গন থেকেও শোক বার্তার কথা উঠে আসছে। সেই প্রেক্ষাপটে ওসমান হাদির মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটাই জানানো হয়েছে। শোকবার্তায় শেখ হাসিনা বলেন, একজন মানুষের এমন আকস্মিক প্রস্থান সত্যি বেদনাদায়ক এবং এটা পরিবারের জন্য অপূরণীয় ক্ষতি। এবং শেখ হাসিনা হাদির শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। পাশাপাশি তিনি সকলকে সংযম বজায় রাখার আহ্বান জানান। এবং শেখ হাসিনা তিনি দাবি করেন, আওয়ামী লীগের নেতাকর্মী কেউ হাদির খুনের সঙ্গে জড়িত নয়, এটির একটি সুষ্ঠু তদন্ত প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।